ছাগল ঘর থেকে ছাগল ঘরটা ফাড়ি দিয়েছে দু হ্যাঁ হাতে দিয়ে, দিয়ে সেখান থেকে ছাগল বার করে খেয়েছে।
আচ্ছা আচ্ছা,
রাস্তা থেকে কুকুর ধরে খেয়ে নিয়েছে, কিন্তু মানুষের কখনো ক্ষতি করেনি।
কুলে যেতেই হবে, এ যা জাল এনাদের কুলে যাওয়াই লাগবে, এক এক মাথা কুলে বাঁধাই লাগবে, তাই তো দাদা?
হ্যাঁ, এক মাথা বাঁধ।
এই জালে এক তোমার এই জঙ্গলের পাড়ে টাইগার পাড়ে ওঠাই লাগবে এই যা জাল।
ওই যে তোমার ওই বাঁশ আছে না, বাঁশ দিয়ে মেরে দিলাম। তোমার গরমের সময় তখন ঢেউটা বেশি।
আচ্ছা আচ্ছা, এক মাথা কানা গরমে এবার চলে না,
গরমের সময় এবার নিয়ে যাও।
হুম, রোলিং হয়, কি করবো।
রোলিং হয় তো প্রচুর।
সুন্দরবনের এই পর্বে আমরা দাঁড়িয়ে আছি প্রায় ঝড়খালি বালিখালের একদম জেটিঘাটে। আমি আর বিশ্ব দুজন দাঁড়িয়ে আছি। আর আমরা এখন আজকে সুন্দরবনে কিছু হাঁস মুরগি দেওয়ার ছিল, তো সেগুলোই দিচ্ছিলাম। আর হাঁস মুরগি জঙ্গলচারী যারা মানুষ তাদেরকে হাঁস মুরগি দেওয়ার একটা প্ল্যান ছিল আমাদের, তো সেই কাজে বিশ্ব দায়িত্ব নিয়ে এটা করেছে। এসছিলাম শশাঙ্ক আর আমি দুজন, আর বিশ্ব এখানে সহযোগিতা করেছিল। ঝড়খালির বালিখালে এসে শুনছিলাম যে আমাদের মরিচঝাঁপির দিকে যেমনটা বাঘের উৎপাত, আমরা এই সাইডটা যাই আর গল্প করি, মরিচঝাঁপির দিকে যেমন বাঘের উৎপাত আর তেমনটা কিন্তু এখানটায় নেই। আর নেই বলেই নির্বিঘ্নে এখানকার মানুষ জঙ্গলে অবাধ যাতায়াত করছে, সেটা দেখে বেশ ভালো লাগছে। বিশ্ব এদিকে তো তেমন বাঘের উৎপাত নেই যেটা মরিচঝাঁপির দিকে হচ্ছে,
না না, এখানে ওরকম কিছু নেই আপাতত।
নেই তো।
এখানে এখন নিরিবিলি এবং খুব শান্ত পরিবেশ। তবে শীত একটু গাঢ় হলে কখনো কখনো বাঘ পেরিয়ে চলে আসে।
এই জঙ্গলটা থেকে একটুখানি গেলে ওইখানটাই আসে।
হ্যাঁ, একটু ঘন জঙ্গল, ঘন জঙ্গল সেখানে, সেখান থেকে ওখান থেকে যখন ভাটাটা সরে যায় তখন মানে জলটা অনেকটা কমে আসে, তখন বাঘদের পেরোতে সুবিধা হয়।
হুম হুম
ভাটার সময় ওরা পেরিয়ে আসে, মানে নদীর হাফ মাঝ বরাবর শুকিয়ে যায়, বালুচর পড়ে যায়, তখনই ওরা ওপার থেকে পেরিয়ে চলে আসে।
আচ্ছা আচ্ছা হুম আচ্ছা। হ্যাঁ, আমাদের মরিচঝাঁপির দিকে যখন আমরা ছিলাম তখন কিন্তু মরিচঝাঁপিতে লাস্ট গতকাল আমরা গেছিলাম, সেখানে কিন্তু বাদল মামা বলল মরিচঝাঁপিতে একটা বাঘ এসে ক্রমাগত জঙ্গলের গায়ে ধাক্কা মারছে বাচ্চা দেওয়ার জন্য।
হুম, আচ্ছা,
তো এখানেও কি ওই দোবাঁকির ওই সাইড দিয়ে বাঘ চলে আসতে পারে?
হ্যাঁ, দোবাঁকি তো খুবই ডেঞ্জারের জায়গা।
যেটা তুমি হয়তো অহরহ বাঘ দেখি ওখানে।
হ্যাঁ, আমরা গিয়েছিলাম তো নিজেরা স্বচক্ষে দেখেছি ওখানে কতটা ডেঞ্জারের জায়গা। ওখানে এনি টাইম বাঘ, এনি টাইম বাঘের আনাগোনা থাকে। এবং যারা ওখানে বেন্ডি জাল পাতে, মানে নদীতে যারা মাছ ধরে, ওরা এনি টাইম দেখতে পায় ওখান থেকে হরিণ তুলে নিয়ে চলে যাচ্ছে।
আচ্ছা
ওখানটা বাঘ, দুখানা বাঘ আছে, একদম মার্কা মারা বাঘ, খুবই বড় বাঘ।
আচ্ছা আচ্ছা,
ওই জায়গাটা ওই জন্য ভয়তে কেউ যেতে চায় না।
তাহলে একটা কথা শোনার আছে তোমার কাছে।
হুম, বলো।
এখন তো ঝড়খালির ট্যুরিস্ট সিজন, আর তুমি এখন এতটাই ব্যস্ত হয়ে গেছো কাজে যে সময় অতটা দিতে পারো না, কিন্তু এই ট্যুরিস্ট সিজনে এখন কেমন ঝড়খালি?
হ্যাঁ, একদম। ট্যুরিস্ট সিজনে ট্যুরিস্ট আপাতত এখনও শুরু হয়ে পায়নি, এখনও ক্রমাগত চলছে। মানে যেরকমটা প্রতি বছর আসে সেরকমটা এখনও এবছর আসেনি।
আচ্ছা,
দু হাজার চব্বিশে সেরকম ট্যুরিস্টের আনাগোনা দেখা যাচ্ছে না।
কারণটা কি?
কারণটা হচ্ছে মেন প্রধানত আমাদের রাস্তাটা খারাপ, আর তারা শীত সেভাবে এখন এসে পৌঁছায়নি।
শীত। আচ্ছা
তবে ডিসেম্বরের শেষের দিক থেকে শুরু করে তোমার ফার্স্ট জানুয়ারি এই টাইমটা যথেষ্ট পরিমাণে লোকের চাপ থাকে এখানে।
হ্যাঁ, হুম, আচ্ছা।
বড় কথা, ওরা যে বাইরে থেকে যে গাড়িগুলো নিয়ে আসে সেই গাড়িগুলো আমাদের এখানে রাস্তাটা তো খারাপ, যার জন্য আসতে পারছে না, এটাই বড় প্রবলেম।
এখন যারা আসে যেমন বাইকে এসছে, এরকম বাইকে টুকটাক আসে।
হ্যাঁ হ্যাঁ, যারা এই এই এরকম পুলিশ বাইকে আসছে, এরকম যাদের প্রাইভেট ছোটো ছোটো গাড়ি আছে তারা এগুলো আসতে পারে, বাইক টাইকগুলো নিয়ে।
আচ্ছা আচ্ছা। এখানে বলার বলা দরকার যে তপন দাদের সঙ্গে কথা হচ্ছিল তোমারও, তপন দারা জঙ্গলে যাচ্ছে, এদিকে কিন্তু ততটা বাঘের উৎপাত শোনা যাচ্ছে না যতটা শোনা যাচ্ছে মরিচঝাঁপির দিকে।
হুম। আজকে এখন চাপ কম, কম আছে।
এদিকে একটু কম আছে এখন। আচ্ছা, হ্যাঁ, তোমার ব্যক্তিগত একটা কথা শুনি, যখন পঞ্চমুখীতে তো তুমি প্রায় আগে ক্রমাগত যেতে কয়েক মাস হয়তো, এখন একটু অফ আছে তোমার, তো এই পঞ্চমুখী নদী পেরিয়ে বাঘ ক বছর হচ্ছে এখন আসে না?
হুম। তা প্রায় তিন থেকে চার বছর হয়ে গেছে বাঘ পেরিয়ে আসে না।
তিন থেকে চার।
হ্যাঁ, তিন থেকে চার বছর হয়ে গেছে বাঘ পেরিয়ে আসে না।
আচ্ছা,
এর আগে প্রায় আমরা প্রায় দেখতাম বাঘ আসতো।
আর দু মিনিট বসে না, পাঁচ মিনিট হয়ে চার মিনিট হয়ে গেছে সময়।
হুম। প্রায় দেখতাম বাঘ আসতো এখানে, কিন্তু এখন আর আসে না। এখন না আসার কারণটাও বুঝতে পারছি না যে কী কারণে আসছে না, হয়তো ঠান্ডা কম।
হুম, না আসার কারণ অনেক ভালো, মানে লোকালয়ে বাঘ না আসলে।
হ্যাঁ, না আসায় অনেক ভালো। এবার আগে যখন আসতো তখন কি আমরা শুনেছি ছাগল ঘর থেকে ছাগল ঘরটা ফাড়ি দিয়েছে দু হাতে দিয়ে, দিয়ে সেখান থেকে ছাগল বার করে খেয়েছে, রাস্তা থেকে কুকুর ধরে খেয়ে নিয়েছে, কিন্তু মানুষের কখনো ক্ষতি করেনি।
আচ্ছা আচ্ছা। কুমির তেমনভাবে এখানে কিন্তু বেশ ঘোরাঘুরি করে।
হ্যাঁ, কুমিরটা এখন প্রায় টুকটাক করে দেখতে পাচ্ছি, যেটা আমরা আগে দেখতে পেতাম না। এখন কুমিরের আনাগোনাটা বেড়ে গেছে।
আচ্ছা,
শীতকালে সব থেকে বেশি ভয় কুমিরের।
কিন্তু এখানে একটা কথা বলা দরকার, সুন্দরবন tour যখন আমরা করছি, দোবাকির কূলে যে চর পড়ছে, সে চরে কি ট্যুর আর সম্ভব হবে বছর দুই তিন বাদ থেকে?
হুম হুম হুম। না না, সম্ভব না, একদম সম্ভব না। ওখানে খুব ভালো জায়গা ওটা, মানে বোক ভাটায় আটকে থাকছে, প্লাস ওখানের বাঘগুলো খুবই খতরনাক বাঘ এবং খুব ডেঞ্জারাস জায়গা ওটা।
কারণ বোট সব ভাটায় আটকে থাকছে।
ওখানে যাওয়াটা ঠিকই হবে না। আর ওখানে তো আমরা নিজে স্বচক্ষে গেছি, দেখেছি কেমন হরিণ যেখানে থাকবে সেখানে বাঘ থাকবে, এটাই স্বাভাবিক।
আচ্ছা
হরিণ থাকলে বাঘ থাকবে, কারণ হরিণ দেখে বাঘ হরিণ খাওয়ার জন্য ওখানে আসবেই। আর ওখানে আসা মানে বাঘের সামনে যে পড়বে তাকেই তো নিয়ে যাবে, এটাই স্বাভাবিক।
আচ্ছা। আচ্ছা। এখানে এই যে আমরা একটু গিয়ে ওখানে দেখি, চলো যে ওখানে বরফ নিতে এসে ওরা কোথার থেকে এসছে।
হুম। হ্যাঁ চলো যাই, ওই যে বরফ কোপাচ্ছে, চলো।
হ্যাঁ, তারপরে আমরা এবার রওনা দেবো, কারণ অনেকটা বেলা হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ চলো।
দেখে একটু শুনে আসি।
তা বলতে পারবো না, আমি ওটা ছিলাম না সেই সময়। কাকা আমি ভাবলাম তো বরফ থেকে যাবে, বরফ নেওয়ার লোক নেই মনে হয়। আমি ভাবলাম বরফ নিয়ে যাওয়ার লোক নেই মনে হয়। এই এনারা বেরিয়ে যাচ্ছে জঙ্গলে।
হ্যাঁ দেখ আমরা শুনি কোথায় যাচ্ছেন না, কোন জঙ্গলে যাবে।
জঙ্গলে যাবে, এই বরফটা নিয়ে যাবে না?
হ্যাঁ হ্যাঁ, এই ওনারা আসবেন না আর বেশ মনে হয় সপ্তাহখানিক জঙ্গলে থেকে।
আচ্ছা,
কাকা, এটা আপনাদের কতদিনের বরফ?
হ্যাঁ, আজকে সকালে মোটামুটি
না না ঠিক আছে, সকালে এসছে, মানে এই বরফটা কতদিন নিয়ে নদীতে স্টোর করবেন?
তিন দিন।
তিন দিন থাকবেন। তিন দিনের যা মাছ হবে এই বরফ দিয়ে সব থেকে যাবে।
কোন কোন জঙ্গলে যাবেন?
ও ঠিক নেই, কখন কোন জায়গায় থাকবো মার খামারে বলার নেই।
আচ্ছা,
আপনাদের কিসের নৌকা?
মাছ
মাছের।
মাছের মানে কোথায় কখন যাবে ঠিক নেই।
আপনারা খাল পাটা দেন না তাহলে?
না আই যা।
হাঁস জাল, গলসা জাল যেটাকে বলা হয়। আচ্ছা আচ্ছা, মাছ হয় ভালো।
হুম, হ্যাঁ, কখন হয় কখন হয় না, মার খামারে কথা বলার নেই।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, মার খামারে কখন।
মানে আপনারা কি সোজা কি নিচের দিকে নেমে চলে যাবেন?
হ্যাঁ।
আচ্ছা, মানে নিচে মানে কোন দিকটা? সমুদ্র ওই কুল দিক থেকে?
হ্যাঁ, আমরা চলে যাবো গরমকাঠি, হংসরাজ, মায়াদ্বীপ।
খাবেন জল খাবেন?
গরানখাটি, হংসরাজ, মায়াদ্বীপ। আচ্ছা আচ্ছা, মানে এখান থেকে যেতে কত মানে কত সময় লাগবে মনে হয়?
হ্যাঁ, আমরা চলে যাবো একদম। ও এখন দু ভাটা মারবো, দু ভাটা।
দু ভাটা, মানে এই একটা ভাটা চলছে, আবার জোয়ার আসবে তখনও বাইবেন?
হ্যাঁ, এ ভাটা হ্যাঁ বাইবো, বা এ জোয়ারে জোয়ারে গ্রাবি করে রান্না বাড়া করবো, খাবো, আবার ভাটা লাগবে বেরিয়ে।
আচ্ছা, ভাটা লাগবে তখন আবার বেরিয়ে যাবেন ওই ভাটায়, মানে আপনাদের ইঞ্জিন নেই,
হ্যাঁ, না আমাদের মেশিন মেশিন টেশিন নেই, দাঁড় আছে।
সাঁতলা ইঞ্জিন
ডাঁড় ডাঁড় বেয়ে বেয়ে যান, যথেষ্ট কষ্টকর ব্যাপার তো।
হ্যাঁ হ্যাঁ, কষ্ট তো, কষ্ট না করলে মা
কি করে মাছ হবে, তাই তো?
চলো দেখে আসি ওইটা।
কেন জল খাবেন বলি?
চলো নৌকাটা একটু দেখে আসি,
এই দেখো কোথা থেকে এমন মারলে কোথা থেকে ছেড়ে গেল দেখো বেশ।
এ বাবা, বরফ তোমরা আড়ে কাটছো কেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বরফ সোজা করে রাখবে তো, বরফ শুবিয়ে রেখেছে কেন?
আরে
এ তিন ব্লক আছে না?
হ্যাঁ,
দেখি যে এরা বরফ বলছি গলিনি গলিনি, তা তিন ব্লক বরফ কি হয়েছে, তা দু ব্লকে চলে এসছে।
চলো দেখি কাকাদের বোটটা দেখে আসি।
হুম, চল
কেন জল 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 খাবে বলছিল, জলটা খেয়ে
চলো চলো দেখে আসি।
চলো। এই টাকাটা ধর, ওটার ভিতরে দিয়ে দিচ্ছি, ওটা দেবো না, কারণ ছোট হচ্ছে, ভিতরে দেওয়া যাবে না।
আচ্ছা কাকা, আপনারা এসছেন কোন দিক থেকে?
ও ভিতর থেকে এসছি আমরা কিছু।
আচ্ছা, আপনি আমলামাটি বাড়ি, তাই তো?
হ্যাঁ,
তাহলে এখনো দু ভাটা চলবে, এই বরফটা এখান থেকে নিয়ে যখন জোয়ার ফেলবে তখনও বাইবেন।
বরফ ঢুকে যাবে বাক্সের ভেতরে।
ও, এখন তো মরানি পড়ে গেছে।
মরানি তো মরানিতে টানে চলবে না আমাদের জাল, টান কম হলে।
এই ওরা গল এই সব গল জাল মোড়া নিতে দেয় ভাই,
ও, মানে আপনাদের এই যে জালটা, এটা তোমার মরানিতে চলে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
মানে বেশি টানে যখন জোয়ারটা বেশি জোরে হয় তখন হয় না।
পাতা লতা গাছ ফাছ এটা ওটা আসে তো।
আস্তে আস্তে যাবেন, সাবধানে, স্লিপই আছে কিন্তু, খুব স্লিপ।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ খুব স্লিপ, আস্তে আস্তে।
বাপরে বাপ,
হুম হুম, খুব সাবধানে।
সাবধানে নামবেন, স্লিপ কিন্তু খুব।
ওই যে তোমার বাবা অনেক সময় জাম হয়ে গেছে।
অনেক সময় ছিল তো ওই জন্য।
হুম,
ও স্টোর রুম তো যথেষ্ট বড়।
ওইটা আগে নিয়ে এসো।
আচ্ছা, এর মধ্যে বরফ কতদিন
স্টোর রুম বড় আছে।
এখন নদী পুরো
থাকবে?
হুম, থাকে অনেক দিন,
স্তব্ধ, একদম কোনো ঢেউ নেই।
দশ থেকে বারো দিন।
এখন এখন এই ঠান্ডা পড়ে গেছে, ঠান্ডায় এখন কোনো ঢেউ হবে না।
দশ থেকে বারো দিন থেকে যাবে, কিছু হবে না?
ঢেউ হবে তোমার ফাল্গুন মাস থেকে স্টার্ট ঢেউ।
আইস করা রয়েছে চারিদিকে।
ও আচ্ছা আচ্ছা। আর মাছ যা পাবেন সব এই বরফের মধ্যে দিয়ে দেবেন। মানে এটা কদিনের কদিনের প্রোগ্রাম আপনাদের?
আমাদের এ কম দিনের, চার পাঁচ দিন।
চার থেকে পাঁচ দিন।
রান্না হবে কোথায়?
রান্না এখানে হয়
এখানে সে সই নেই তো আপনাদের তাহলে?
না তোই হবে নূতন করে। এই তো এখানে মায়ের দিয়ে দেবো, সই হয়ে গেল।
ওইখানে বাস, আর ওই যে ওখানে একটা মানে কাঠিমারা জায়গা আছে, ওখান দিয়ে মাঝখান দিয়ে আড়ে দিয়ে দিলে আর পলিথিনটা
ও, এখানেই তিনজন থাকা হয়ে যাবে,
তাবু মতন আর কি, তাবু সিস্টেম আর।
তাও দিলে হয়ে গেল।
তিনজন এখানেই থাকা হয়ে যাবে।
আর তিনজন চারজন থাকি আমরা।
এর মধ্যে চারজন?
হ্যাঁ, একজন আসেনি,
ও, তো এই মানে নদীর উপরে এই ঠান্ডার সময় তো যথেষ্ট ঠান্ডা লাগে,
তা তো লাগবেই।
যথেষ্ট কষ্টকর ব্যাপার।
কি মাছ? কি মাছ? লাউফলি?
না লাউ ফলি না, দান্নে পায়রা ভেটকি যাওয়া ছেলে।
ও,
আচ্ছা, সব থেকে এখন মাছগুলোর মধ্যে যাওয়াই বোধ হয় দামটা দিচ্ছে।
হুম, যাওয়াইটার দাম বেশি।
আর ওটা নিচের দিকে মানে ওই মাছটা নিচের দিকে পাওয়া যায়, তাই তো?
নিচের দিকে হয়, আমার নৌকোটা একটু ছোটো আছে,
ও,
আর কোন কোন এতে চলে যাবেন?
আমরা নিচেই থাকি একদম।
যেমন
যেমন কেতো বাজারা, তোমার তোমার ওদিকে চড়ামায়া দ্বীপ, তারপরে মাছুয়া, হংসরাজ, ছাইমারি, এই লাইনে রাজাখালি।
বাপরে বাপ,
তো সবাই ডাঁড় বেয়ে বেয়ে অনেক সময় লাগে তো ডাঁড় বেয়ে
হ্যাঁ,
ক ভাটা লাগবে?
বেয়ে,
তা এখান থেকে দু ঘন্টা লেগে যাবে,
যে ভেটকি খেলে এই ভেটকি ও মাছ খেতে থেকে যদি জঘন্য মাছ
দু ভাটা মানে প্রায় একদিন পুরো,
দুদিন প্রায় লেগে যায় আমাদের,
দুদিন দুদিন লেগে যাবে
দুদিন লেগে যাবে,
দুদিন লেগে যায় প্রায়,
যেতে, দুদিন।
পচে গেলেও কাঁটা বেরিয়ে গেলেও
ভাবতে পারছো?
সেটাই বলছি, যেতে দুদিন যাবে ডাঁড় বেয়ে বেয়ে, খালি সেই জায়গায় পৌঁছাবে, আর সেখানে গিয়ে মাছ হতেও পারে না হতে পারে, কিছু বলার নেই, কোনো
গ্যারান্টি নেই।
ওটা ওটা মার কাছে ব্যাপার, ওটা মার ব্যাপার।
গ্যারান্টি নেই। হ্যাঁ, আশা করছি মাছ হোক, আপনাদেরকে অনেক কষ্ট করে যাচ্ছেন, দু ভাটা মানে বিরাট ব্যাপার। তারপরে বোটে কোনো ইঞ্জিন নেই আপনাদের,
না, ইঞ্জিন সব
ওখানে কি ইঞ্জিন অ্যালাউ নেই না?
না, এলাও না।
পাখিদের
ওখানে নিঃশব্দে থাকতে হয়।
হ্যাঁ,
মানে পাখিদের আনাগোনা রয়েছে তো ওখানে ওই জঙ্গলটাতে, যার জন্য পাখিদের যাতে ডিস্টার্ব না হয় সেই কারণে এরকম মনে হয়। আপনারা তিনজন?
আর একজন আসেনি।
আজকে তিনজন।
ও, তিনজনের তিনজনের সমস্ত সবজি টবজি সব নিয়ে নিয়েছেন?
হ্যাঁ,
ওই ওই ঢাকা আছে, ওর মধ্যে সবজি।
আচ্ছা আচ্ছা, তিন দিনের বাজার সব নেওয়া হয়ে গেছে। ঝড় বর্ষা জল তুফান সব এখানেই।
হুম,
শুধু জাল দেখছি, থাকার জন্য কোনো কম্বল বেড কভার কিছু তো দেখছি না।
হুম, সবাই ভিতরে আছে।
ভেতরে আছে। হ্যাঁ,
ঠান্ডা তো লাগে খুব দাদা,
ঠান্ডা লাগে,
জলের উপরে একটু ভাবু।
ঠান্ডাই তো সব।
মশাও লাগে না?
হ্যাঁ, ওগুলো সঙ্গে আছে।
ওগুলো ফ্রি?
হ্যাঁ
মশা মশাই নেন না?
হ্যাঁ, মশাই টানানোর টাইম নেই।
ও
টানাবে কি হয়
এ কত দশ পাঁচটা ধরে ফুল,
ছটা।
ছটা ফুল, ওদের এতে বারোটা করে ঢুকে যায় ওই ব্লক।
হুম,
ক্যানিং বরফ হলে পাঁচটা যাবে না,
ছটা কেন বলো?
ক্যানিং বরফ চলে যাবে, সে তো অনেক বড় নাকি
হ্যাঁ
কি বুঝলে বলো?
বুঝলাম, আমার মুখে বলার কোনো ভাষা নেই, যা বুঝলাম। এখান থেকে দুই ভাটা মানে যেতে দুদিন সময় লাগবে, তাও ডাঁড় বেয়ে বেয়ে হাতে করে যাবে এরা। গিয়ে সেখানে গিয়ে জাল ফেলবে, তিন দিন থাকবে, মাছ হতেও পারে না হতেও পারে, খরচ খরচা তো পুরোপুরি হচ্ছে।
হ্যাঁ, এক লাখ টাকা রেস্টি ভাড়া।
আবার রেস্টি ভাড়া এক লাখ টাকা বলছে,
তোমাদের নিজস্ব রেস্ট নেই?
না না, আমার কাছে কোনো রেস্ট,
ভাড়া না, ভাড়া নিতে হয় তো,
রেস্টি ভাড়া করে নিতে হয়।
কার নিজস্ব রেস্টি কার আছে এখানে?
নিশ্চয়ই আগে যা হয়ে গেছে হয়ে গেছে, এখন আর তো রেস্টি দিচ্ছে না সরকার থেকে, ওই সেইগুলো ভাড়া করে নিয়ে চলতে হয়, মানে যথেষ্ট খরচের ব্যাপার। আর নো দেখলে ফাইন।
আবার দেখলেই ফাইন
আর এই নৌকা নিয়ে চড়ছেন আপনারা এত অত গভীরে, সেটাই ভাবছি আমরা।
এগারোশো টাকা।
ঢেউও তো হয়।
হুম,
এখন আপাতত ঢেউ কম আছে,
তবুও তবুও জোয়ারের সময়
ভাটার সময় ঢেউটা বেশি হয়, তাই তো?
ভাটা না জোয়ারে,
এখন ঠান্ডার সময় এখন ঢেউটা কম আছে, তোমার গরমের সময় তখন ঢেউটা বেশি।
গরমে এবার চলে না,
গরমের সময় এবার নিয়ে যাও।
হুম, রোলিং হয়, কি করবো, তখন ছোট নদীর ভিতর দিয়ে দিয়ে যেতে হয়।
রোলিং হয় তো প্রচুর। জীবনকে সম্পূর্ণ বাজি রেখে, জীবনকে সম্পূর্ণ বাজি রেখে জীবিকা নির্বাহ করছে ওনারা।
এনারা তো বহুদূর যান, আর শোনা যায় না বাঘের কথা, যেহেতু একদম খুব গভীরে চলে যান, তাই বাঘের কথা শোনা যায় না, আর বাঘের কথা মুখে বলাও যায় না। কি ঠিক কিনা?
ওরা নদীর মাঝখানে থাকে না ওনারা।
রাইট। না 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 না, এনাদের কুলে যেতেই হবে, এ যা জাল এনাদের কুলে যাওয়াই লাগবে, এক এক মাথা কুলে বাঁধাই লাগবে, তাই তো দাদা?
হ্যাঁ, এক মাথা বাঁধ।
এই জালে এক তোমার এই জঙ্গলের পাড়ে টাইগার পাড়ে ওঠাই লাগবে, এই যা জাল
এই যে তোমার ওই বাঁশ আছে না, বাঁশ দিয়ে মেরে দিলাম,
আচ্ছা আচ্ছা, এক মাথা কানা মানতে হয়।
আর এক মাথায় গেরাফি দিয়ে দিলাম নিচেই।
দিয়ে সোজা করে চলে গেলো। এখান থেকে দেখাচ্ছে ওই কোনায় গিয়ে আবার একটা জাল মারলো, এইরকম।
আচ্ছা,
এখন বরফ লোড হচ্ছে।
বরফ কমে গেছে না?
তা বরফ কমবে না, তিন ব্লক বরফ ধরো তোমার দুয়ে চলে এসছে।
এগারোটার সময় বরফ হয়ে গেছে, আর ঢুকাচ্ছি কটার দিকে দেখো।
তা আমি বলছি এখন, আমি তো ভাবছি বরফ নিয়ে যাওয়ার লোক নেই মনে হয়,
আরে না, যখন বলেছে তো তখন মোটামুটি কথা আমাদের নৌকা উপরে।
তোমার সাহেবের গাড়িতে বরফ এসছে তো।
হুম, এগারোটার সময় বরফ এসছে,
না না, তার আগে।
তার আগে
হ্যাঁ, সাহেব ঢুকেছে নটা সাড়ে নটার সময়।
আমি বলি চারটের দিকে করলে
যাই হোক, ওরা বরফ তুলছে, ওরা চলে যাবে পীরখালি। পীরখালি যাবে না?
না না না, জায়গাটার নাম কি বললেন দাদা?
আমরা সবসময় থাকি।
সবখানি ওই লাইনটায়।
ছত্রখালি।
নবাকি ছত্রখালি।
ছত্রখালির দিকে চলে যাবে, বহু দূর এখান থেকে দু ভাটা লাগে যেতে, আর সেখান থেকে আবার ফিরতে দু ভাটা। তো এরকম একটা জীবিকার মধ্যে আজকে হঠাৎ যখন এসেছিলাম এখানে শুনলাম, আর বিশ্ব সেটাও আর একটু শুনলো, আর একটু স্পষ্ট করে বললো। আর ট্যুরিস্ট সিজন যখন আনন্দ হয়, তার সঙ্গে এই বেদনাটা সুন্দরবনে বারো মাস। আর তার একটা ঝলক, তার একটা কাহিনী আজকে এই পর্বেও দেখালাম। দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো পর্বে।
যে মাছটা আমরা কিনে খাই খুবই সহজে পয়সা দিয়ে, সেই মাছটা কতটা পরিশ্রমের পরে আমাদের প্লেটে পৌঁছায়, ভাবলেও খারাপ লাগে।
ভাবলেও তাই, একদম লাইভ সেটা শুনেও খারাপ লাগে। চলো তাহলে আর দেরি করবো না, ওরাও ব্যস্ত আছে, বেরিয়ে যাবে।
হুম।
আপাতত এই ভিডিও এখানে শেষ করলাম।